মার্চে কিন্তু এর রেজাল্ট খারাপ এসেছে, কিন্তু আবার জুলাইতে রেজাল্ট ভালো এসেছে। তো এই সময়ের মোমেন্টামটা আপনি দেখুন, এই সময় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পরে চলে গেল, যেই রেজাল্টটা খারাপ হলো এখান থেকে এতটা পড়ে গেল। সাডেনলি এতে বড় বড় ভলিউম আসছে। বড় বড় ভলিউম আসা মানে কি? ভলিউমটা কি জিনিস না, on buy plus on sell. হ্যাঁ বন্ধুরা, welcome again to বাংলায় শেয়ার বাজারে। তো বাংলায় শেয়ার বাজারে আপনাদের কিন্তু একটা খুব বড় গিফট আমি দিতে চলেছি। হ্যাঁ, এই গিফটটা অ্যাকচুয়ালি আপনারা পাচ্ছেন, আমারই বাড়ির পাশে একটা ভাই আছেন, আর যিনি অনেকদিন ধরেই আমার কাছে কোয়ারিজ করেন যে দাদা এরকম কিছু শেখাও, এরকম কিছু শেখাও। তো লাস্ট যেদিন তার কাছে গেলাম, সে বললো যে দাদা কিছু ভালো স্টক আমি কীরকমভাবে সিলেকশন করতে পারবো বা চার্টের কোন জায়গায় স্টকটা নেওয়া বেটার হবে সেটা কী করে বুঝতে পারবো। আমি তার উপরেই আমি তাকে বলে এসেছিলাম যে ঠিক আছে, তোমাকে আমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, তো তোমাকে আমি তিনটে চারটে চার্ট পাঠাবো, চার্টগুলোকে বোঝার চেষ্টা করো। তো আমি ভাবলাম যে চার্ট পাঠানোর থেকেও বেটার হবে কি তাকে কেননা আমি একটা ছোট ভিডিও বানিয়ে বলে দিলাম, যেটা আপনাদের জন্যও সেটা বেটার হবে। তো যার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। তো আপনি ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনি যদি একজন ইনভেস্টার হয়ে থাকেন বা শর্ট টার্ম সুইং স্টক খুঁজতে চাইছেন, আর ten percent, fifteen percent, twenty percent return short টার্মের মধ্যে দিতে পারে এমন একটা সেট আপ খুঁজতে চাইছেন, ডেফিনেটলি আজকের ভিডিওটা আপনার জন্য খুব কাজের হবে। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটা। যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে একবার বলবো যে একবার লাইক এবং সাবস্ক্রাইব করে আপনি আগে চলুন, তাহলে আপনি প্রত্যেকটা ভিডিও আপনি সবার প্রথমে পাবেন এবং প্রত্যেকটা ভিডিওর মধ্যে নলেজেবল জিনিস পাবেনই পাবেন। তার সঙ্গে আরও বলবো যে আপনি যদি বেটারভাবে টেকনিক্যাল চার্টগুলোকে বুঝতে চান এবং এই লাইন থেকে কিছু পার্ট অফ ইনকাম জেনারেট করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন নিচে এই নাম্বারে। চলুন আমরা সোজা চলে যাব চার্টে। আর এই যে চার্ট, প্রথমত আপনাকে দেখাই, এটা হচ্ছে ভারতী এয়ারটেলের একটা চার্ট। এখানে ভারতী এয়ারটেল কি করছে, একটা ক্লিয়ার লো, এখানে দেখবেন যে ট্রিপল বটম সিচুয়েশন তৈরি করেছে। এই যে বটমটা, এটা একটা ট্রিপল বটম সিচুয়েশন তৈরি করেছে। ট্রিপল বটম কেমনভাবে কাজ করে, কি হয়, এটা কিন্তু আমরা জাস্ট এর আগের ভিডিওটাই বলেছি, ওকে, একটা শর্টস রিলসের মাধ্যমে বলেছি। যাক, আজকের ভিডিওটা কিন্তু এর উপরে ডিপেন্ডেন্ট নয়। তো আজকের ভিডিওটা কিসের উপরে ডিপেন্ডেন্ট, আমি একটা ড্র করবো, একটা স্কেচ ড্র করবো আপনার জন্য। স্কেচটাকে বোঝার চেষ্টা করুন। দেখুন, ম্যাক্সিমাম স্টকের মধ্যে কি হয়, কোয়ার্টারলি রেজাল্ট, অ্যানুয়ালি রেজাল্ট হয়, আর রেজাল্টের উপরে বেস করে কোম্পানি কিন্তু মোমেন্টাম হয়। আর বিশেষত মোমেন্টাম হয় কোম্পানি কেমন অর্ডার পাচ্ছে, বিগত দিনে কোম্পানির রেজাল্ট কি হতে পারে, রাইট, এইসব জিনিসের উপরে অর্ডার করে। যেমন দেখবে রেলের স্টকগুলো মাঝে মধ্যে একটা বড় বড় অর্ডার পায়, তো যখন অর্ডারটা পায়, নিউজটা প্রথম আসে, তখন কিন্তু একটা বড় মোমেন্টাম চলে আসে, তারপর সেটা আবার ডাউন হয়ে যায়। ডাউন হয়ে যাবে, সেই যে অর্ডারটা পেলো তার ফাইনালি প্রফিটটা কবে হবে কোম্পানির, যে মাসে কোম্পানিটা সেল করছে ওকে, যে মাসে কোম্পানিটা সেল করছে সেই মাসে হবে, তার পরের মাসে হবে। তো দেখুন চার্টের মাধ্যম দিয়ে আমরা সব কিছু বুঝতে পারবো। সাপোজ একটা চার্ট এরকম চলে গেছে, এবারে নিচে আসছে, ঠিক আছে, নিচে আসছে। এবার মনে করুন এটা two thousand twenty four twenty four two thousand twenty ফোরের জানুয়ারি মাস, ওকে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে বিজনেস করলো, বিজনেস খারাপ হলো, শেয়ারটা পড়ে গেল। ঠিক মন দিয়ে শুনবেন, শেয়ারটা পড়ে গেল। এবার আপনাদের মধ্যে মনে হবে স্যার আমি তাহলে বিজনেস কী করে বুঝবো? আজকের ভিডিওটায় কিন্তু আমি সেটাও ক্লিয়ার করবো যে আপনি বিজনেস কী করে বুঝবেন, কিন্তু শর্টে ক্লিয়ার করবো, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে নইলে। আমি দেখতে চাই যে আজকের ভিডিওটা আপনারা কতজন আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করছেন, যে দেখো এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি অনেক উপকৃত হতে পারেন, এই ভেবে কজন কোথায় কোথায় শেয়ার করছেন। যদি শেয়ার করে থাকেন তো এরকম ভিডিও আপনারা বহু পাবেন, internet trading, internet option trading, option strategies, সব কিছু আমি দেবো আপনাকে। ওকে, চলুন। তো কন্টিনিউ পড়ছে, জানুয়ারি থেকে মার্চ হয়ে গেল, এখানে মার্চ হয়ে গেল, মার্চ থেকে পড়ছে কন্টিনিউ, এপ্রিল মে জুন, জুনেও পড়লো, জুন জুলাই আগস্ট, আগস্টও পড়লো, ক্লিয়ার? তো পড়তে আছে পড়তে আছে। এবার দেখা গেল কি এরকম সময় সাডেনলি এর মধ্যে একটা বড় ভলিউম আসা শুরু হয়ে গেল, রাইট? রেজাল্ট আসার আগে দেখবেন এর মধ্যে একটা বড় ভলিউম আসা শুরু হয়ে গেল। এর আগে ভলিউমগুলো ছিল ছোট ছোট, এর আগে ভলিউমগুলো ছিল ছোট ছোট, ওকে, সাডেনলি এতে বড় বড় ভলিউম আসছে। বড় বড় ভলিউম আসা মানে কি? ভলিউমটা কি জিনিস না, one buy plus one sell equal to one volume. Okay, one buy plus one sell equal to one volume, এটাই ভলিউমের ফর্মুলা। তাহলে ভলিউম বেশি বাড়া মানে বাইং সেলিং বেশি বাড়ছে। তো দেখুন এর রেজাল্ট আসার আগে বিগ প্লেয়ারদের এন্ট্রি হয়, সেটা জানেন তো? বিগ প্লেয়াররা রেজাল্ট দেখে এন্ট্রি নেয় না, রেজাল্টটা কি এক্সপেকটেশন আসতে পারে তার আগের থেকে তারা এন্ট্রি শুরু করে দেয়, রাইট? আর যেদিন খুব ভালো রেজাল্ট চলে আসে, যে আগের এন্ট্রি যে যেখানে করা ছিল এর যেখানে এই রেজাল্ট আসার দিন হাই হয়ে যাবে, এখানে প্রফিট বুক করবে। আর আমরা কি করি, যেদিন রেজাল্ট আসে সেদিন এখানে এন্ট্রি করে একটা জাম্প প্রাইস হয়ে যায়, আর সেখানে আমরা ফেসে যাই। কেন ফেসে যাই? এই বিগ প্লেয়াররা এখানে কিন্তু সেল আপ করে দেয় জাস্ট দু তিন দিনের জন্য। আপনি দেখছেন রেজাল্ট খুব ভালো, আপনি দেখছেন রেজাল্ট খুব ভালো, কিন্তু কোম্পানি ডাউন যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিগ প্লেয়ারদের প্রফিট বুক করা। তারা নিচের লেভেলও ধরেছিল, যেদিন রেজাল্ট বেরোলো একটা হাই জাম্প হলো প্রাইস, ভালো রেজাল্ট এসছে, হাই জাম্প হলো প্রাইস, ওখানে প্রফিট বুক করলো, প্রফিট বুক করে আবার কিছুটা নিচে আসবে, রিটেল ট্রেডাররা ফেসে যাবে, স্টপ লস নেবে, বেরিয়ে যাবে। দেখুন রিটেল ট্রেডারদের স্টপ লস নেওয়া মানে কি? তারা সেল করা, তারা সেল করছে মানে কেউ না কেউ কিনছে। কারা কিনছে? না বিগ প্লেয়ার কিনছে, আর তারা হিউজ পরিমাণে বাই করছে। তারা বাই করছে মানে কারা সেল করছে?
বিগ প্লেয়াররা সেল করছে। তাই বিগ প্লেয়ারদের বাইং এবং সেলিং এর ফর্মুলাটা জানতে হবে। কি ফর্মুলা? কিছুই নয়, যে অ্যাডভান্স টেকনিক্যাল টেকনিক্যাল স্ট্র্যাটেজিস। আর এই অ্যাডভান্স টেকনিক্যাল স্ট্র্যাটেজিস বেশি কিন্তু তারা ট্রেড করে থাকে। ওকে, কিছু টেকনিক্যাল পয়েন্ট থাকবে আর কিছু ফান্ডামেন্টাল পয়েন্ট থাকবে, রাইট? চলুন বোঝার চেষ্টা করুন। ওকে, তাহলে দেখুন এখানে এসে গেল, আবার প্রাইসটা কিন্তু ডাউন হবে, রাইট? আবার যে প্রাইসটা ডাউন হবে, দেখবেন ঠিক এখানে কোনো না কোনো প্রাইস অ্যাকশন লেভেল আছে যেখান থেকে প্রাইসটা উঠে যাবে। বুঝতে পারছেন কি বলতে চাইছি? বুঝতে পারছেন কি বলতে চাইছি? হ্যাঁ, বুঝতে পারছেন? দেখুন ক্লিয়ারলি বুঝুন। আচ্ছা, চার্ট দেখাচ্ছি না, অবশ্যই চার্ট দেখাবো, চার্ট দেখাবো, এক মিনিট ওয়েট করুন। ওকে, জাস্ট অন, চলে আসুন চার্টে। দেখুন এখানে দেখুন, এখান থেকে ওটা শুরু হয়েছে, এন্ট্রি পয়েন্ট ক্লিয়ার হয়ে গেছে। ওকে, এন্ট্রি পয়েন্ট ক্লিয়ার হয়ে গেছে, যে কন্টিনিউ পড়ছিল স্টকটা, ভলিউম আসা শুরু হয়েছে এরকম জায়গার থেকে, স্টকটা ওঠা শুরু হয়েছে এরকম জায়গার থেকে। Technical point, volume confirmation, okay, result এলো, কোম্পানিটা অনেক বেশি ভেঙে গেল, প্রফিট বুকিং এলো, কোম্পানি এখানে সাপোর্ট নিতে এলো। স্যার আপনার চোখের সামনে অনেক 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 ঢের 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 স্টক আপনি দেখতে পাবেন যে ভালো রেজাল্ট আসার পর পড়ে যাচ্ছে, কিন্তু পড়ে কোথায় আসছে? সাপোর্ট নেওয়ার জন্য আসছে, এটা বুঝতে হবে। সাপোর্ট নিতে কেন আসছে? বিগ প্লেয়াররা সেল করেছে, বোঝা যাচ্ছে? ওকে, তো এটাই হবে আপনার টেকনিক্যাল চার্ট, বোঝা যাচ্ছে? এক্সাম্পল স্বরূপ দেখতে চান, চলুন দেখাবো। আচ্ছা, আমি এরকম এরকম স্টক কোথা থেকে খুঁজবো? দেখুন সেটাও আপনাকে বলে দিচ্ছি। আপনি যাবেন এনএসসি ইন্ডিয়া সাইডে, যাওয়ার পর এখানে যাওয়ার পর এরপরে কিন্তু আপনাদের ইলন মাস্কের একটা বিগ থিওরি, বিগ স্ট্র্যাটেজিস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাকে দেখার জন্য বেল আইকন তো আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। ওকে, দেখুন টপ গেনার টপ লুজার স্টকে আসবেন, এর উপরে আমরা আগেও ভিডিও তৈরি করেছি, ঠিক আছে? তো এখানে আসার পর আপনি দেখবেন এখান থেকে কিছু স্টক, এখান থেকে কিছু স্টক। ওকে, সাপোজ আমি এখান থেকে তিন দিন আগে স্টক স্টক এখান থেকে সিলেকশন করেছিলাম। আজকে আমরা অ্যালিভাস স্টকটা দেখি কি অবস্থায় আছে। ওকে, এখান থেকে নিলাম, নিয়ে আমাদের চার্টে চলে এলাম। ওকে, চার্টে এসে আমরা দেখছি যে চার্টটা কেমন। ওকে, এটা হচ্ছে চার্ট, একদিনে হিউজ ভলিউম এসেছে। এর আগে সেন্টিমেন্টস কি হয়েছে না, আগে সেন্টিমেন্টস কিন্তু এ এরকম জায়গার থেকে উঠেছে, এরকম জায়গার থেকে উঠেছে। আমার কীরকম সেন্টিমেন্টস দরকার? আমার সেন্টিমেন্টস বেটার সেন্টিমেন্টস দেখতে গেলে এখান থেকে পড়েছে, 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 আর এই লেভেলের কাছে চলে এসছে। এবার আমার কি, এবার আমার ফান্ডামেন্টাল দেখার কাজ। আপনি কিন্তু এরকম জায়গাতেও নিতে পারেন, নো ডাউট। এখানেও একটা প্রাইস অ্যাকশন তৈরি হচ্ছে, আপনি দেখুন এখানেও একটা প্রাইস অ্যাকশন তৈরি হচ্ছে। এই যে প্রাইসটার সঙ্গে সঙ্গে এই যে প্রাইসটা সাপোর্ট নিচ্ছে, যতবার সাপোর্ট নিচ্ছে দেখুন এখান থেকে সাপোর্ট নিচ্ছে। ওকে, তো এটা হচ্ছে একটা প্রাইস অ্যাকশন চার্ট। তো আমি যদি এই সময় এর ব্যালেন্স শিটটাকে দেখতে পারি, এই সময় এর ব্যালেন্স শিটটাকে দেখতে পারি, ঠিক আছে, এই যে ব্রেকআউটটা দিল, দেখুন আমরা ম্যাক্সিমাম সময় কি কারেন্ট চার্ট দেখাতে পারি না, ঠিক আছে, কারেন্ট চার্ট দেখাতে পারি না। তাহলে এইখানটায় দেখুন, এখানটায় দেখুন যে এখানে কি হচ্ছে। এখানে প্রাইসটার মধ্যে প্রাইসটার মধ্যে আইপিও আসার পর প্রাইসটা অনেক পড়ে গেছে, আইপিও আসার পর প্রাইসটা অনেক পড়ে গেছে, আবার উঠেছে, ওঠার পর এই যে রেঞ্জটাকে ব্রেক করছে বা এই যে রেঞ্জটা ব্রেক করলো, এখানে কিন্তু হাই ভলিউম হতে ডেফিনেটলি হবেই হবে। দেখা যাক যেটা আপনাকে শেখাচ্ছি সেটা কেমন। তো ভলিউম চার্টে এলাম, যে চার্টে আসার পর আমরা কিন্তু এখান থেকে দেখতে পাওয়ার দেখার চেষ্টা করব যে ভলিউমটা কেমন কেমন জেনারেট হচ্ছিল, কোথায় কোথায়, এইখানে এইখানে। তো এই জায়গাটাকে আমি একটু জুম করার চেষ্টা করব, এই জায়গাটাকে একটু জুম করার চেষ্টা করবো, রাইট। এবার আপনি ভলিউমটাকে দেখুন, ভালো করে দেখছেন, মন দিয়ে ভালো করে দেখছেন, কারণ এগুলো fully educational video, educational video, okay. আপনি এর আগে একটু লক্ষ্য করুন তো এইখানে ভলিউমটা কেমন ছিল। এখানে ভলিউম ছিল ফাইভ হান্ড্রেড কে, মন দিয়ে দেখুন, এখানে ভলিউম ছিল ফাইভ হান্ড্রেড কে এর ব্রেক করতে পারছিল না। সাডেনলি এখান থেকে দেখা গেল যে এতে hundred K, hundred twenty five K, okay. আচ্ছা, যারা বুঝতে পারছেন না এই জিনিসগুলো, তারা কিন্তু মনে করুন যে আমি অনেকটাই বিগিনার্স মার্কেটে, তো তাদেরকে বিগিনার্স লেভেলটাকে কাটিয়ে উঠতে হবে। আর কাটানোর জন্য কি প্রসেস আছে? আমাদের সরকার ট্রেডার্সের আন্দাজে যদি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনাকে এই সমস্ত বিগিনার্স লেভেলের কোর্সেস ফুললি ফ্রিতে পাবেন, ফুললি ফ্রিতে পাবেন। তো যারা এই ভিডিওটা বুঝতে পারছেন না, তারা মনে করুন যে আমি কিন্তু অনেকটাই বিগিনার্স, আমাকে বিগিনার্স লেভেলের কোর্সগুলোকে ফ্রিতে নেওয়া উচিত, এবং ফ্রিতে নেওয়ার জন্য কি করতে হবে সেটাও আপনাকে বললাম, ওকে। চলুন, তো এখান থেকে ভলিউম আসা শুরু হয়েছে। দেখুন ভলিউম এসি যে সেই দিনই ব্রেকআউট দেবে নয়, বাট ইয়ে এখান থেকে তৈরি হচ্ছে, এখান থেকে তৈরি হচ্ছে যে ধীরে ধীরে পজিটিভ ব্রেকআউট দেওয়ার। মাসটা কি এখানে দেখুন, মাস ডিসেম্বর, রাইট, ডিসেম্বরের পরে জানুয়ারি, রাইট। তো ডিসেম্বর শেষ হলো, রেজাল্ট আসার আগের থেকে এ মোমেন্টাম করা শুরু করে দিয়েছে, রেজাল্ট আসার আগের থেকে মোমেন্টাম করা শুরু করে দিয়েছে, ওকে। এবার স্টকটায় আমরা যাব ফান্ডামেন্টালে। আপনি চার্ট বুঝতে পারছেন যে চার্টে আমি কি কি দেখলাম, কোথায় দেখলাম, ভলিউম কিভাবে আমাকে মুভমেন্টটাকে আগের থেকে বোঝাচ্ছে, বুঝে গেল। এবার দেখুন ফান্ডামেন্টালের মধ্যে আপনি কি দেখবেন। দেখুন ফান্ডামেন্টালের উপরে সব থেকে ভালো সাইড হচ্ছে স্ক্রিনার ডট ইন, যেটা আমি দেখি, আপনারা আপনাদের ডিম্যাট অ্যাকাউন্টও দেখতে পারেন, বাট এখানে আমি স্টকটার নাম দিলাম, ওকে, নাম দিয়ে স্টকটাকে দেখছি। এর মধ্যে ডিটেলস যে ফান্ডামেন্টাল যে জিনিসগুলো সেগুলো যদি আপনি বুঝতে চান তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করুন, আমি সেগুলো বোঝানোর উপরে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, ওকে। আমি আপনাকে দুটো তিনটে জিনিস বলে দিই। আরও সি দেখবেন, আরও সি থেকে আরওই অ্যাডভান্স আছে কিনা, মিনিমাম ফিফটিন টোয়েন্টি, এখানে টোয়েন্টি থেকে twenty five, clear figure, okay. Dividend pay করছে কিনা, সামথিং এক পয়সা দিলেও দিতে হবে, ডিভিডেন্ড পে করছে কিনা, ওকে। চেষ্টা করবেন fifty two week high low, চেষ্টা করবেন fifty two week high low এর সঙ্গে ডিভাইডেড করলে সেই ডিভাইডেশনটা সেই ডিভাইডেশনটা টু এর মধ্যে থাকা, ওকে, টু এর মধ্যে থাকা, ঠিক আছে।
দেড় থেকে দুই হলে ভালো হয়। ওকে, নেক্সট এখানে কিছু মুভিং এভারেজ কনসেপ্ট আছে, তো একটা ভিডিওর মধ্যে এত লম্বা কিছু বলাটা পসিবল হবে না, মুভিং এভারেজ কনসেপ্ট। ওকে, নিচে আসুন, আপনার যদি মনে হয় আমি ভুল স্টকে যাচ্ছি, আপনি এখান থেকে কিন্তু আপনার এই সেক্টরের অন্য স্টককে আপনি চুজ করতে পারেন, রাইট? দেখুন এটা একটা ফার্মাসিউটিক্যাল সেক্টর, তো এখানে আপনাকে যে জিনিসটা দেখতে হবে সেটা দেখতে হবে কি ব্যালেন্স শিটের আন্ডারে sales continue growthable, clear? Sales continue growthable, এটা তো ইয়ারলি ইয়ার রেজাল্ট, আপনার কোয়ার্টারলি রেজাল্ট দেখতে হবে, রাইট? কোয়ার্টারলি রেজাল্ট দেখতে হবে। তো আমরা চলে এলাম কোয়ার্টারলি রেজাল্টে। কোয়ার্টারলি রেজাল্টে আসার পর just one minute, March, March তেইশ, মার্চ কুড়ি, মার্চ একুশ, চব্বিশ, ওকে এখানে চলে এলাম। Okay, net profit, profit after tax and net profit, এই জায়গাটায় আপনাকে আসতে হবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, net profit is not increasable. Last profit থেকে কি হয়েছে, এখানে কিন্তু জুন মাসের প্রফিটটা কমে গেছে, সেলসটা কমে গেছে। আর যদি কিছু দেখতে চান সেলস দেখবেন, নেট প্রফিট দেখবেন। ওকে, আর যদি কিছু দেখতে চান এখানে আপনি দেখার চেষ্টা করুন, এখানে আপনি দেখার চেষ্টা করুন রিজার্ভ ব্রোয়িং, ব্রোয়িং তো ব্রোয়িং কিন্তু খুব কমই আছে, রিজার্ভ অনেক বেশি আছে। তো যে কোম্পানির কাছে ব্রোয়িং কম আছে আর রিজার্ভ অনেক বেশি আছে, তাহলে ব্রোয়িং কোনো ব্যাপার না, এরা কিন্তু আপনার রিজার্ভ ফান্ডটাকে বাড়িয়ে যাচ্ছে। তো কিছুটা পজিটিভনেস আছে, কিছুটা নেগেটিভনেস আছে। আলটিমেটলি এই যে চারটে চারটে ফ্রেম আমি দেখলাম ব্যালেন্স শিটের, এই চারটে ফ্রেমের থেকে চারটে ফ্রেমের থেকে সবথেকে বেশি জোর দেবেন নেট প্রফিটে। ওকে, আরওসি আরওইতে রিজার্ভ সারপ্লাসটা বেশি আছে কিনা। হ্যাঁ, বোরোয়িং যদি কন্টিনিউ একটা হিউজ পরিমাণে বেড়ে যায় তাহলে কিন্তু একটা চিন্তার কারণ। তো এই চারটে জিনিসকে বেস করে আপনি কিন্তু এই স্টকটাকে একটা রেটিং দিতে পারেন যে হ্যাঁ এরকম সময় এই যে ব্যালেন্স শিটটা দেখলাম, এই ব্যালেন্স শিটে যদি এখানে সিচুয়েশন হয়, আপনাকে এবার দেখাবো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সময়ের ব্যালেন্স শিট কেমন এসেছিল। দেখুন আগের থেকে কী করে আপনি বুঝতে পারবেন, অনেক অনেক কিছু জানার এখানে পাচ্ছেন আপনি, ঠিক আছে, অনেক কিছু জানার এখানে পাচ্ছেন। দেখুন ডিসেম্বর, ডিসেম্বর সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, ডিসেম্বর থেকে মার্চ, ওকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চে কিন্তু এর রেজাল্ট খারাপ এসেছে, কিন্তু আবার জুলাইতে রেজাল্ট ভালো এসেছে। মার্চে রেজাল্ট খারাপ এসেছে, জুলাইতে রেজাল্ট ভালো এসেছে। তো এই সময়ের মোমেন্টামটা আপনি দেখুন, এই সময় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পরে চলে গেল, যেই রেজাল্টটা খারাপ হলো এখান থেকে এতটা পড়ে গেল, এতটা পড়ে গেল। টেকনিক্যালি সাপোর্ট নিল মার্কেট, টেকনিক্যালি সাপোর্ট নিল। তাহলে এবার বুঝতে পারছেন টেকনিক্যাল সাপোর্ট কেমন, break even, break about, breakout জায়গাটা কেমন হয় দেখতে। তো আপনি নিজের থেকে যদি সার্চিং করেন, আমাদের কাছে কিছু অটো সার্চিং সিস্টেম আছে যেগুলোর মাধ্যমে আমরা অটোমেটিকলি সার্চ করার চেষ্টা করি, তো সেগুলো আপনাকে ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব যদি আপনারা কন্টিনিউ আমাদেরকে ফলো করে থাকেন। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু। জয় হিন্দ, জয় ভারত।